আমরা তো এখানে মহানগরে আপা যারা আসি হেমদ বাই তৃত আমরা মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদেরকে কিন্তু আপা আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র যে বলি আমি যাতে পারি আপা সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা আর আপা ওই যে আইনজীবীরা আপু দাঁড়াতে পারতেছে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো না আইনজীবী যেতে পারে না দাঁড়াতে পারে না সেখানে

যোগাযোগ রাখা সহযোগিতা করার সাথে সাথে এই বিষয়গুলি চালায় রাখা যখন মানে তাদের সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত ওই আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তুমি নিজেও বুঝে না ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা এই মিডিয়া গুলো আমাদের কাজ করে না আপা কে সত্য বলে না আপা আপনাকে কই যাবা আপা আপনি আসেন আপা আল্লাহ আপনার বাসায় রাখুক আপা আপনি যেহেতু আসেন আপা আমরা আসি আপা আমরা আসি আপা আপনার জন্য আপা জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা না আপা আপনাকে দেশে আপা এটা করেন আপনি দিয়ে দিবেন যে না তানবীর তুমি থেকে দেশে চলে যাও দেশে ওই এখানে ওই দলীয় নেতৃত্বের ওইখানে কাজ করাও আপনি সাথে সাথে দৌড় দেবো আপা